আজকে আমাদের এম এস এ জান্নাত মটরস ফরিদপুরের ডোমরাকান্দিতে বিশাল উদ্দীপনার মধ্য দিয়ে ওপেনিং হয়ে গেল। এই একই ছাদের নিচে আপনারা সোনালিকা ট্রাক্টর এবং হচ্ছে ফোটন Pickup পাচ্ছেন।
জান্নাত মোটরসের আমি ফিউচার আরো ভালো কামনা করি যে আজকে যে শোরুমটা যে উদ্দেশ্য হলো, আপনারা এই শোরুমে আসবেন, নিজেদের সময়কে দিবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ কিন্তু আমরা এত দূর আগে এসেছি। তাহলে আমরা যারা নাকি আমাদের এই যে আপনারা যারা আমাদের প্রোডাক্ট কিনেন, আমরা আমাদের একটা পরিবারের মতো মনে করি, সবাই একটা পরিবারের মতো।
এখান থেকে আজকে অনেকগুলো ফোটন Pickup এবং অনেকগুলো সোনালিকা ট্রাক্টর ডেলিভারি হয়েছে, যেখানে হচ্ছে আপনার সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টসের সুবিধা রয়েছে।